হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে রোজা শেষ যেহেতু হয়ে যাচ্ছে, আর আমার দুই বাচ্চাই রোজা রাখে আলহামদুলিল্লাহ। ছোটোটা তো এখনও অনেক ছোট। তো ওদের মন মতো আজকে আমি ইফতার বানালাম। ওদের পছন্দ যে ধরনের ইফতার আইটেম বা মানে খাবার, সেগুলো আজকে বানিয়ে ইফতার করে নিলাম। যে রোজা যেহেতু শেষই হয়ে যাচ্ছে, ওদের পছন্দ মতো আজকে ইফতার বানিয়ে নিই। তো আজকে ইফতারের মেনুতে ছিল পাস্তা, হচ্ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই, এগুলা বানিয়ে নিলাম। আর শরবত, ফ্রুটস টুটস এগুলো তো ছিলই, তো এগুলাই আজকে শেয়ার করব। তো একদম তো প্রথমে রান্নাঘরে এসে, মানে রান্নাঘরে আসার আগেই আমি সকালবেলা যে কাজগুলো করতে সময় লাগবে ওগুলো আগে করে নিয়েছি। যেরকম পাস্তা সিদ্ধ করে রাখলাম যাতে ইফতারির টাইমে হয়ে যায় তাড়াতাড়ি, কারণ এগুলো একেবারে গরম গরমই খেলে ভালো লাগে। এই জন্য এই কাজগুলো গুছিয়ে রাখা, যাতে একদম অল্প টাইমের মধ্যে ইফতারির আগ দিয়ে করে নিতে পারি। যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই হতে টাইম লাগে, তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো আগে ভাজতে দিয়ে দিলাম। আর এখানে চিকেন ফ্রাইয়ের জন্য আমি রেডি করে নিচ্ছি। চিকেনের বুকের মাংসগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে ময়দার মধ্যে ময়দার মধ্যে গড়া দিয়ে তারপরে আবার ডিমের মধ্যে চুবায় আবার ময়দা লাগিয়ে নিচ্ছি। এভাবে দুইবার করে করে নিলে চিকেনের মানে চিকেন ফ্রাইগুলা, চিকেন ফিঙ্গার টাইপসের এই ফ্রাইগুলো একদম কেএফসির মতো খেতে হয়। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। একটু সময় নিয়ে করতে হয় দেখেই রোজের মধ্যে করা হয়নি। আর রোজার মধ্যে তেলে ভাজা খাবার খেতে খুব একটা ভালো লাগে না, আর এগুলো তো সয়াবিন তেলে ভাজতে হবে, এই জন্যই করা হয়নি। আর ফ্রেঞ্চ ফ্রাই আমি দুইবার করে দিয়ে ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই হতেই বেশি টাইম লাগে, আর অন্য জিনিস করতে খুব একটা সময় লাগবে না। আর এখানে আমি পাস্তার জন্য চিকেনগুলো আগে একটু হালকা ভেজে নিব, যেহেতু বুকের মাংস বেশি সময় লাগবে না। আর সাথে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। এখন এটার মধ্যে হালকা করে লবণ দিয়ে দিব, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে মিক্সড করব ভালো করে। মিক্সড করার পরে সব ধরনের সস দিয়ে দিচ্ছি, সয়া সস, টমেটো সস, তারপরে চিলি সস, মানে যেই সসগুলো আর কি পাস্তাতে ইউজ করা হয় সেগুলোই দিয়ে দিয়ে হ্যাঁ তো সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিক্সড করে পাস্তা সিদ্ধ পানিটা দিয়ে দিলাম যাতে লেগে না যায় নিচে। আর তার মধ্যে আমি তো নিয়েছি স্টিলের ফ্রাই প্যান, একটু একটু লেগে যাচ্ছিলো, এই জন্য পাস্তা সিদ্ধ পানিটা একটু বেশি করে দিয়ে দিলাম। এই জন্য একটা সুন্দর গাঢ় গ্রেভি টাইপের হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম বাটার। আসলে হোয়াইট সস বানিয়ে যে পাস্তাটা বানাই ওইটা বানাতে চেয়েছিলাম, কিন্তু বাটার কম থাকাতে আমি আর ওইভাবে বানাতে যাইনি। বাটার একটু বেশি হলেই ওইটা খেতে ভালো লাগে। আর এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিচ্ছি এর ভিতরে। পাস্তাগুলা সিদ্ধ করে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। পাস্তা কিন্তু পানি দিয়ে মানে ঠান্ডা পানি দিলে পরে আর মানে খেতে ভালো লাগবে না, তো এই জন্য এমনিই রেখে দিয়েছিলাম পানি না দিয়ে। এখন ভালো করে মিক্সড করে নিব। তার মধ্যে এর এর মধ্যে দিয়ে দিয়েছি চিজ। এখন চিজগুলো গলতে যতটুকু টাইম লাগবে ততটুকু টাইম রাখবো চুলার উপর। আর এখন চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। মানে ইফতারির মেন আকর্ষণ হলো চিকেন ফ্রাই বাচ্চাদের। তো চিকেন ফ্রাইগুলো সব এক এক করে ভেজে নিব। চিকেন ফ্রাইটা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, দুইবারে ভেজে নিব, একসাথে এতগুলো ভাজা যাবে না। আসলে আমার বাচ্চাদের খুব পছন্দ এটা, টিফিনেও দিই আমি। তো এই জন্য যেহেতু রোজার মধ্যে অনেক দিনই এটা বানানো হয়নি, ওদেরও ডিমান্ড ছিল, এই জন্যই বানিয়ে নিলাম। আর এই যে পাস্তার ভিতরে যে চিজগুলা দিয়েছি ওইগুলা সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। সরি, ড্রিলের কাজ চলছে আমার পাশের পাশে, এই জন্য শব্দ। তো এই যে খুব সুন্দর মেল্ট হয়ে যে একেবারে চিজি চিজি হয়ে গেছে, একে মানে চিজটা চিজ আর দিলে খুবই ভালো লাগে পাস্তা খেতে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলাও হয়ে গিয়েছে, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই বলছি, চিকেন ফ্রাইগুলাও হয়ে গিয়েছে। চিকেন ফ্রাই উল্টে দিচ্ছি, এক পাশ ভালোভাবে হয়ে এসেছে। এখন সব কিছু আমি আস্তে আস্তে নামিয়ে নিব টেবিলের জন্য। যেহেতু একদম লাস্ট মুহূর্তে এগুলো বানাতে এসেছি। এখন একটু সস করে নিচ্ছি এই সব কিছু খাওয়ার জন্য। সসটা বেশি ইম্পর্টেন্ট, সস মজা না হইলে ভালো লাগবে না খেতে। তো এখানে ময়োনিজ, তারপরে টমেটো সস, তারপরে একটু তিল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম অলিভ অয়েল। এটা এখন খুব ভালো করে মিক্সড করে নিব। হাতে সময় থাকলে এর মধ্যে একটু রসুন ভেজে দিতাম বাটারে, তাইলে আরও বেশি টেস্টি হতো সসটা। তো যেহেতু সময় নেই, কিছু করার নেই, তো এটাই বানিয়ে নিলাম ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই খাওয়ার জন্য। আসলে আসলে সসটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সস একটা করে নিলে এগুলার মজা আরও বেশি, মানে খেতে আরও বেশি মজার হয়, মানে মজাটা আরও বেড়ে যায়। এই যে চিকেনগুলো অনেক ক্রিস্পি হয়েছিল, খেতেও বেশ মজার ছিল। তো আজকে এই ছিল আমার ইফতারির আইটেম, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।